মানুষের হাতের রেখায় লুকিয়ে থাকে ভবিষ্যতের বহু অজানা সংকেত। তেমনি এক রহস্যময় অথচ অত্যন্ত শক্তিশালী চিহ্ন হল ত্রিশূল চিহ্ন। ত্রিশূল শুধুই এক পৌরাণিক অস্ত্র নয়, হস্তরেখার ভিতরে এটি একটি ঐশ্বরিক আশীর্বাদ। কিন্তু এই ত্রিশূল চিহ্ন করতলে কোথায় থাকলে কি ফল দেয়, এই ভিডিওটিতে ইন ডিটেলস আলোচনা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। অনেক মানুষের হাতেই প্রপারলি ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায়। ত্রিশূল চিহ্ন কিভাবে তৈরি হয়, ত্রিশূল চিহ্নর মানে কি এবং এই ত্রিশূল চিহ্ন হাতে থাকলে আপনি কি ধরনের ফল পেতে পারেন, এই বিষয়টি এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনার হাতে কোন জায়গায় ত্রিশূল চিহ্ন থাকলে আপনি অত্যন্ত সৌভাগ্যবান এবং একই সাথে যদি আপনার হাতে ত্রিশূল চিহ্ন রয়েছে সেক্ষেত্রে কি করে আপনি আপনার হাতে ত্রিশূল চিহ্নকে অ্যাক্টিভেট করতে পারেন, এই বিষয়টিও ভিডিওর শেষে অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। তবে মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমি নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করেই থাকি। আর ভিডিওটি যদি দেখার পর ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, ত্রিশূল চিহ্ন দেখতে কেমন হয় এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। এই ধরনের চিহ্ন হাতের মধ্যে তৈরি হলে তাকে আমরা ত্রিশূল বলতে পারি। ত্রিশূল চিহ্ন তিনটি শাখা একসাথে উঠে এসেছে এইরূপ একটি মূল বিন্দু থেকেই তৈরি হয়। এটি সাধারণত হাতের রেখার উপর বা নিচে বা যে কোনো জায়গায় থাকতে পারে। এই চিহ্নকে বলা হয় তিন শক্তির সংযোগ, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের আশীর্বাদ সেই মানুষটির মধ্যে দেখতে পাওয়া যায় যাদের হাতে এই মহাশক্তিশালী ত্রিশূল চিহ্নটি প্রপারলি তৈরি হয়। এবারে এক এক করে দেখে নেব এই ত্রিশূল চিহ্নটি করতলের কোন জায়গায় থাকলে আপনি কি ধরনের ফল পেতে পারেন। সবচেয়ে প্রথমেই আলোচনা করব, যদি আপনার মস্তিষ্ক রেখার উপরে ত্রিশূল চিহ্ন তৈরি হয় তাহলে এই চিহ্নটিকে মস্তিষ্ক রেখা বলে। আর ঠিক মস্তিষ্ক রেখায় যদি এই ধরনের প্রমিনেন্ট একটি সুন্দর ত্রিশূল চিহ্ন আপনার হাতে অঙ্কিত হয়ে রয়েছে, সেটি ইন্ডিকেট করছে আপনার মধ্যে অসাধারণ মেধা শক্তি। সেটি যেমন রয়েছে, একই রকমভাবে কোনো একটি ঘটনাকে চমৎকার বিশ্লেষণ করার ক্ষমতা, এই বিষয়টিও আপনার মধ্যে পর্যাপ্ত মাত্রায় রয়েছে। তিন নম্বর যে কোয়ালিটি আপনার মধ্যে থাকবে সেটি হচ্ছে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং একই সাথে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটিও কিন্তু এই জায়গাতে ত্রিশূল চিহ্ন থাকলে দেখতে পাওয়া যায়।
এবং এটাকে আপনারা সফলতার চাবি হিসেবেও দেখতে পারেন। উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত মানুষের অগ্রগতিকে অনেক বেশি ত্বরান্বিত করে দেয়, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। যাদের হাতেই মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইনের উপর এই ধরনের একটি প্রমিনেন্ট ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায়, তারা জীবনে প্রচুর সাকসেস পেতে পারে। তারা ভালো লেখক হতে পারে, ভালো সায়েন্টিস্ট হতে পারে, ভালো বা বড় কোনো উচ্চ পদে থেকে সমাজের উন্নতির সাথে সাথে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে এই চিহ্ন হাতে থাকা একটি দুর্লভ, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। দু নম্বর যে জায়গায় আপনার হাতের ত্রিশূল থাকতে পারে সেটি হচ্ছে আপনার হাতের হৃদয় রেখার শেষে, অর্থাৎ এই জায়গাতে আপনার হাতে প্রমিনেন্ট একটি এই ধরনের ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে থাকতে পারে এবং এই চিহ্নটি অনেক মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এই চিহ্নটিকে রেয়ার এটি তো বলা যাবে না, কিন্তু যদি প্রপারলি এই চিহ্নটি আপনার হাতের মধ্যে রয়েছে সেক্ষেত্রে আপনি অত্যন্ত সৌভাগ্যবান এবং জীবনের একটা পর্যায়ে পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য সেটি আপনি পর্যাপ্ত মাত্রায় পাবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। এখন এই চিহ্নটি যদি আপনার হাতের মধ্যে রয়েছে তাহলে বিশেষ কিছু কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে। নাম্বার ওয়ান, আপনি অত্যন্ত সেন্সিটিভ বা ইমোশনাল। আপনি যে কোনো সম্পর্কের গভীরে যেতে পারেন, সে সম্পর্ক যতই তুচ্ছ হোক না কেন, সম্পর্কের প্রতি লয়াল বা বিশ্বস্ততা এটি আপনি সর্বক্ষণ বজায় রাখতে পারেন। তার ফলে এটি আপনার ফ্যামিলির জন্য অত্যন্ত সাপোর্টিভ হয়ে ওঠে। পরিবারকে এক সুতোয় গেঁথে রাখার ক্ষেত্রে হৃদয় রেখায় এই ধরনের ত্রিশূল অত্যন্ত ফলপ্রসূ। সেটি আপনার মানসিক গুণাবলীর বহিঃপ্রকাশ, পরিবারের প্রত্যেকেই লাভান্বিত হবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। অনেক সময় এই চিহ্ন হাতে থাকলে প্রেম, বিবাহ এবং দাম্পত্য জীবনে প্রচুর সুখ শান্তি পাওয়া যায়, এই বিষয়টিও অনেক ক্ষেত্রে দেখা গেছে। এই চিহ্নটি থাকলে ঈশ্বরের আশীর্বাদ বা বিষ্ণুর আশীর্বাদে আপনার সব সমস্যা দূর হবে, এইরূপ শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। আপনার হাতে যদি এই ধরনের ত্রিশূল চিহ্নটি রয়েছে সেক্ষেত্রে অবশ্যই বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন, আপনার সব সমস্যা দূরীভূত হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এরপর যে জায়গায় বিশেষভাবে ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে ভাগ্যরেখায়, অর্থাৎ ভাগ্যরেখার শেষ অংশে ত্রিশূল চিহ্ন কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই ভাগ্যরেখার শেষ অংশে ত্রিশূল চিহ্ন একজন সৌভাগ্যবান মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। অ্যাকচুয়ালি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তিনজনেরই আশীর্বাদ সেই মানুষের হাতে থাকে যে মানুষের হাতে ভাগ্যরেখার শেষে এই ধরনের প্রমিনেন্ট একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়। এরা কিন্তু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বিশেষ কৃপা লাভ করতে সমর্থ হয়। তবে এখানে একটা কথা অবশ্যই বলবো, এদের বাল্য জীবন খুব একটা সুখের হয় না।
বরং বলা যেতে পারে মোটামুটি পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এদের জীবনে সংঘর্ষ এটা কিন্তু লেগেই থাকে। শিক্ষাগত দিক দিয়ে এরা যে প্রচুর মেধাবী তেমনটিও নয়। কর্মজীবনে অর্থাৎ থার্টি ফাইভ এজ পর্যন্ত এদের জীবনে অস্থিরতা এই বিষয়টি কিন্তু ভীষণ রকমভাবে দেখতে পাওয়া যায়। স্টেবিলিটির অভাব সেটিও কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু যেইমাত্র থার্টি ফাইভ এজ ক্রস করে যাবে এই ত্রিশূল চিহ্নটি অ্যাক্টিভেট হতে শুরু করবে। তখন দেখবেন আপনার হাতে যদি এই ত্রিশূল চিহ্নটি রয়েছে সেক্ষেত্রে ভাগ্যের দরজা সেটি নানা দিক দিয়ে খুলতে শুরু করবে। পঁয়ত্রিশের আগে আপনি প্রচুর কর্ম করবেন কিন্তু সাকসেস রেট সেই অর্থে আসবে না। কিন্তু থার্টি ফাইভের পর আপনি যে কর্মই করুন না কেন সেই কর্মের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি কিন্তু অবশ্যম্ভাবী আপনি পেতে থাকবেন। শনি মহারাজের বিশেষ কৃপা এই সমস্ত মানুষরা পেয়েই থাকে। তাই আপনার হাতে যদি ভাগ্যরেখার উপর এই জায়গায় প্রমিনেন্ট ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে রয়েছে সেক্ষেত্রে জীবনে লয়াল থাকার চেষ্টা এটা আপনাকে করতে হবে। সহজ এবং সৎভাবে যদি আপনি জীবনযাপন করেন সেক্ষেত্রে থার্টি ফাইভের পর আপনার অর্থের অভাব সারা জীবনে আসবে না, এইরূপ নিশ্চয়তা শাস্ত্রেই উল্লেখ করা রয়েছে। তবে একটাই কন্ডিশন, আপনাকে বিশ্বস্ততার সাথে জীবনযাপন করতে হবে। কোনোরূপ অন্যায়ের সাথে যদি আপনি জীবনে এগিয়ে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার হওয়া কাজে বাধা বা আপনার সাকসেস রেট সেটা ক্ষণিকের জন্য হবে, দীর্ঘকালীন এর সুফল সেটা আপনি পাবেন না। এরপর ত্রিশূল চিহ্ন যেখানে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে রবি রেখার উপর। আপনারা জানেন করতলে রবির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, এবং অনেক মানুষের হাতেই ঠিক রবির ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায়। যদি আপনার হাতেও এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন রয়েছে সেটি কিন্তু আপনাকে খ্যাতির চূড়ায় তুলে দিতে পারে। রবি এমন একটা প্ল্যানেট যে প্ল্যানেটটি আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে। আপনি এতটাই সমাদৃত সমাজের বুকে হয়ে যেতে পারেন যে রাষ্ট্র থেকে কোনো পুরস্কার পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু আপনার হতেই পারে। আপনি এমন কোনো কাজের সাথে যুক্ত হয়ে পড়তে পারেন যার ফলে কিন্তু আপনি বড় কোনো অ্যাওয়ার্ড সেটা পেতে পারেন। অনেক বড় বড় সেলিব্রিটির হাতে রবির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায়। বিশেষ করে শিল্প জগতে যারা রয়েছে বা স্পোর্টসের সাথে যারা যুক্ত রয়েছে, পলিটিক্সের সাথে যারা যুক্ত রয়েছে বা ধর্মক্ষেত্রে যারা মানুষের সমাজ কল্যাণমূলক কাজের সাথে যুক্ত রয়েছে তাদের হাতে কিন্তু রবির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায়। তবে এটি মোটামুটি বিয়াল্লিশ বছর বয়সের পর আপনাকে সাকসেস দিতে শুরু করে। যদি আপনার হাতে এই চিহ্নটি রয়েছে সেক্ষেত্রে অবশ্যই একটা কথা আপনি মনের মধ্যে কন্টিনিউয়াস মেনে চলার চেষ্টা করুন, সেটা হচ্ছে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন এবং প্রত্যেক দিন নিয়মিত সূর্য প্রণাম করার অভ্যেস সেটা করতে থাকুন। সেক্ষেত্রে কিন্তু আপনার ত্রিশূল চিহ্ন খুব দ্রুত অ্যাক্টিভেট হবে এবং আপনি সাফল্যের চূড়ায় উঠতে পারবেন। এর বাইরে বুধ ক্ষেত্রেও অনেক মানুষের হাতে কিন্তু এই ধরনের প্রমিনেন্ট একটি ত্রিশূল চিহ্ন দেখতে পাওয়া যায়। বুধের ক্ষেত্রে এই ধরনের ত্রিশূল চিহ্ন ইন্ডিকেট করে প্রচুর মাত্রায় বিশ্লেষণী ক্ষমতার অধিকারী, মেধা শক্তি, গণিতজ্ঞ, যে কোনো প্রবলেমকে দূর করার উপায় এই সমস্ত মানুষরা বের করতে পারে। তাছাড়া এই ধরনের যদি একটি ত্রিশূল চিহ্ন বুধের ক্ষেত্রে তৈরি হয়, এদের ব্যবসায়িক বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ হয় এবং এরা ব্যবসা করে খুব ভালো পয়সা বা অর্থ উপার্জন করতে পারে। একদম জিরো থেকে শুরু করে এরা কোটিপতি বা মিলিয়নার পর্যন্ত হয়ে যেতে পারে। তাই বুধ ক্ষেত্রে যদি আপনার ত্রিশূল চিহ্ন রয়েছে, অবশ্যই ছোট ভাই বোন বা আপনার চেয়ে বয়সে যারা ছোট রয়েছে তাদের সাথে সৎ ব্যবহার এটি আপনাকে কন্টিনিউয়াস করে যেতে হবে। সেক্ষেত্রে এই রেখাটি অ্যাক্টিভেট হতে থাকবে। মোটামুটি আটত্রিশ উনচল্লিশ বছর বয়সের পর থেকে এই রেখার পর্যাপ্ত সুফল সেটা দিয়ে থাকে। আপনার হাতে যদি ত্রিশূল চিহ্ন রয়েছে তাহলে কিন্তু আপনি অবশ্যই এর সুফল পাবেন। কিন্তু ত্রিশূল চিহ্ন সবসময় মানুষকে শুভ ফল দেয় না। বিশেষ করে এই চিহ্নটি যদি ভগ্ন অবস্থায় থাকে তাহলে কিন্তু এর ফল বিপরীত হয়ে যেতে পারে। যে জায়গাতেই এই ভগ্ন ত্রিশূল থাকবে বা ত্রিশূল চিহ্নের উপর কোনো তিল চিহ্ন, ডট বা কাঠ এইরূপ থাকবে, সেক্ষেত্রে কিন্তু সেই গ্রহের প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা থাকবে। কিন্তু যখনই আপনার এই ত্রিশূল চিহ্নটি প্রমিনেন্ট হবে তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি এর সুফল পাবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন। কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।